মাছ চাষে দিলে মন, দেশের হবে উন্নয়ন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করতেছি আমার নিজস্ব পুকুর। আমার এই পুকুরের আয়তন একশো শতাংশ। আমি মূলত এই পুকুরে পাবদা মাছের রেনু চাষ করব আর কি। তো দর্শক, আজকে খেয়াল করে দেখেন, এখন বাংলাদেশের অধিকাংশ যুবক কিন্তু লেখাপড়া শিখে বেকার বসে আছে। তো আমি পরামর্শ দেব যে আসলে এই মাছ চাষের প্রতি যদি আপনারা মনোযোগী হন, এই মাছ চাষের প্রতি যদি আপনারা ঝুঁকতে পারেন, তাহলে আপনারা অবশ্যই আপনাদের ভাগ্যের বিপ্লব ঘটাতে পারবেন। তো দর্শক দেখেন, আমার এই পুকুরে আমি যে পাবদা মাছের রেনু চাষ করব আর কি, শুরু থেকে আপনি চুন প্রয়োগ থেকে শুরু করে কি কি মেডিসিন দিবেন, কিভাবে মই টানবেন, কিভাবে আতুর পুকুর তৈরি করতে হয়, কতদিন পর আসলে রেনু দিবেন, রেনু দেওয়ার পর কীভাবে আপনি যত্ন নেবেন, সার্বিক বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন এবং আশা করি আমাদের মাছ চাষি ভাইদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকারী এবং ফলপ্রসূ হবে। সম্মানিত দর্শক, প্রথমে পুকুরটা সুন্দরভাবে শুকিয়ে কয়েকদিন ফেলে রেখেছিলাম তলাতে রোদ দেওয়ার জন্য। এই পুকুরটা মূলত একশো শতাংশ। আমি এই পুকুরে মূলত আমি পাবদা চাষ করব আর কি, পাবদার রেনু চাষ করব। তো আতুর পুকুর হিসেবে আমি পুকুরটা সুন্দর করে রেডি করব। স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোনটা করতে হবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আর কি। সম্পূর্ণ পানি সেচ দেওয়ার পর প্রথমে পুকুরে চুন প্রয়োগ করতে হবে এবং অবশ্যই সেটা পাথরের চুন হতে হবে। এবং এই চুনটা ভিজিয়ে রাখার পর সুন্দর করে ছেঁকে নিয়ে চুন এবং ব্লিচিং সুন্দর হারে পুকুরে প্রয়োগ করতে হবে। প্রতি শতকে পাঁচশো গ্রাম হারে চুন এবং দশ গ্রাম হারে ব্লিচিং পাউডার একত্রে মিক্সড করে তলানিতে ভালোভাবে সর্বত্র ছিটিয়ে দিতে হবে। চুন ও ব্লিচিং দেবার পর কয়েকদিন পুকুরের তলাতে রোদ দেবার জন্য ফেলে রাখতে হবে, আগেই পানি ঢোকানো যাবে না। দর্শক, শুরুতেই আমি চুন লবণ দিয়ে পুকুরটি কয়েকদিন ফেলে রেখেছিলাম। আমি প্রথম দিন আজকে শতকে তিনটা হারে গ্যাস ট্যাবলেট এবং আইফারমেথ্রিন গ্রুপের একটা পোকানাশক আমি ব্যবহার করব। এবং এই গ্যাস ট্যাবলেট অবশ্যই এক ফুট পানি থাকতে আপনাকে দিতে হবে এবং গ্যাস ট্যাবলেট দেওয়ার কিছু সময় পর আপনাকে আইফারমেথ্রিন গ্রুপের যে কোনো আপনার পোকানাশক সর্বত্র ছিটিয়ে দিতে হবে আর কি। পরের দিন আমি পুকুর সর্বপ্রথম জীবাণুনাশক ছিটিয়ে দিব। আপনি আমি মাইক্রোনিল ব্যবহার করছি, আপনি যে কোনো গ্রুপের জীবাণুনাশক ব্যবহার করতে পারেন। আজকে দ্বিতীয় দিনে আমি মূলত পুকুরে গ্যাসের ডোজ করব। তো গ্যাসের ডোজ হিসেবে আমি এই যে ম্যাট্রিক্স ব্যবহার করতেছি। আজকে দশ কেজি ম্যাট্রিক্স আমি পুকুরে দিব এবং ইউকাসল, এসকেএফ কোম্পানি ইউকাসল আমি ব্যবহার করি। এই ইউকাসল আর এই ম্যাট্রিক্সটা মিক্সড করে আমি আজকে পুকুরে ব্যবহার করব। এই ম্যাট্রিক্স বা গ্যাসের ডোজটা করার পর এক ঘন্টা পর দর্শক সুন্দর করে পুকুরটা ঘেটে দিতে হবে, মই দিয়ে দিতে হবে। তো আমি এখন এই গ্যাসের ডোজটা দর্শক, আমি ম্যাট্রিক্স ব্যবহার করতেছি, ইউকাসল ব্যবহার করতেছি। আপনারা বিভিন্ন কোম্পানির ভালো ভালো প্রোডাক্ট রয়েছে, ভালো ভালো কোম্পানি রয়েছে, আপনারা পছন্দ মতো ব্যবহার করতে পারেন। ম্যাট্রিক্সগুলো আমি প্রথমে একটা পাত্রে নিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে ইউকাসল দিয়ে এগুলো মিক্সার করবো আর কি। এই ইউকাসলগুলো সুন্দর করে ম্যাট্রিক্সের মধ্যে মিশিয়ে নিতে হবে, তাহলে এর কার্যক্ষমতাটা ভালোভাবে করবে আর কি। এই যে দেখেন, ইউকাসল দিয়ে আমি আমার ম্যাট্রিক্সগুলো সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিব আর কি। দর্শক দেখেন, এই যে ম্যাট্রিক্স সুন্দর করে আমার পুকুরে সর্বত্র ছিটিয়ে দেওয়া হচ্ছে। এই ম্যাট্রিক্সটা অবশ্যই ইউকাসল দিয়ে আপনারা ব্যবহার করবেন। এটা এই গ্যাসের ডোজ করার পর মিনিমাম এক ঘন্টা পর আপনার পুকুরটা ঘেটে দিতে হবে সুন্দর করে আর কি। তো খামারি ভাইদের আমি একটা বিষয় পরিষ্কার বলে রাখতে চাই, সেটা হলো যে আমি যে মেডিসিনগুলো ব্যবহার করি মূলত সেই মেডিসিনগুলো আমি দেখাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো আরও ভালো কোম্পানির পরিবর্তন করে আপনারা ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। পুকুরে অ্যামোনিয়া সহ ক্ষতিকারক বিভিন্ন গ্যাসগুলো শেষ করার জন্য আমরা এখানে গ্যাসের ডোজ করেছি এবং সর্বত্র পুকুরে সর্বত্র সুন্দরভাবে মই টেনে দিচ্ছি এবং আমরা কয়েকদিনই লাগাতার এই মই টেনে গ্যাসগুলো আউট করার চেষ্টা করব আর কি। পানি ঢোকানোর সময় অল্প কিছু ময়লা ভেসে এসেছিল, আমি সেই ময়লাগুলো সুন্দর করে তুলে ফেলে দিচ্ছি। আসলে আতুর পুকুর অবশ্যই সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং আপনার ক্লিন হতে হবে, তাছাড়া ভালো প্রোডাকশন কখনোই আশা করতে পারবেন না। সম্মানিত বন্ধুরা, আমরা পানিতে খাদ্য তৈরি করার জন্য একটা কম্পোস্ট তৈরি করব এবং এই কম্পোস্টে আমরা এনরিজি ব্যবহার করেছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং ইয়ন ফিশ গ্রোয়ার দিয়েছি। এবং আমরা এখানে আমার একশো শতাংশ পুকুরে আমি ছয় কেজি খোয়েল, ছয় কেজি ময়দা এবং ছয় কেজি চিটালালি দিয়ে এগুলো মেডিসিনগুলো একত্রিত করে আমি এই কম্পোস্টটা তৈরি করব এবং এটা পুকুরে ছিটিয়ে দিব আর কি। এই কম্পোস্টের সাথে আমি প্রোবায়োটিকও ব্যবহার করেছি এবং এই প্রোবায়োটিক দিয়ে এই পানি দিয়ে সুন্দর করে কম্পোস্টটা আমি একদিন ভিজিয়ে রাখবো এবং আজকে ভিজিয়ে রেখে আমি কালকে আগামীকালকে পুকুরের পানিতে সর্বত্র সুন্দরভাবে ছিটিয়ে দিব আর কি। এতে করে পানিতে প্ল্যাঙ্কটন তৈরি হবে এবং রেনু মাছের জন্য খাদ্য তৈরি হবে এবং সহজেই মাছগুলো দ্রুত বৃদ্ধি ঘটবে আর কি। এই প্রাকৃতিক খাবার ছাড়া আপনি মাছ কখনোই দ্রুত বর্ধন করতে পারবেন না। পুকুরে কম্পোস্ট প্রয়োগের পর সারা পুকুরে সুন্দর করে আবার পুনরায় মই টেনে দিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন আমি আমার পুকুরে পুনরায় আমি আবার মই টেনে দিচ্ছি এবং এটা অব্যাহত রাখতে হবে।
রেনু ছাড়ার আগের দিন বিকেলবেলা আমি বিঘা প্রতি একশো মিলি হারে সমিথিয়ন প্রয়োগ করেছি। এতে করে সকল প্রকার হাঁস পোকা সহ সব ধরনের পোকা দমন হবে। দর্শক, আমি আগের দিন আমি পানি নিয়ে এসেছি হ্যাচারিতে। আমি এই মাছগুলো আমার এই পুকুরের পানিতে দিয়ে চেক করে দেখব আসলে আমার পুকুরের পানিতে কতটা এই মাছগুলো সহ্য করতে পারে এবং কতটা তারা থাকতে পারে। যদি আমার পানির কোনো সমস্যা না থাকে তাহলে এই মাছ, এই রেণুগুলো আমার পানিতে থেকে যাবে আর কি। তো খামারি ভাইদেরকে আমি অবশ্যই পরামর্শ দিব, আপনারা রেনু ছাড়া আগের দিন অবশ্যই আপনার পুকুরের পানি নিয়ে হ্যাচারিতে যাবেন এবং এই রেণুটা আপনার পানিতে দিয়ে চেক করে দেখবেন যে আপনার পানির সাথে রেণুগুলো শ্যুট করে কিনা। আমার আমি যে হ্যাচারি থেকে এই পোনাগুলো মানে রেণুগুলো সংগ্রহ করতেছি, দেখেন আমি এখন সেই হ্যাচারিতে অবস্থান করতেছি। রেনু ছাড়ার দিন আমি আবার পুকুরে মই দিয়ে দিচ্ছি। আমি খামারি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা এই রেনু ছাড়ার পূর্বে কখনো মই দিতে কার্পণ্যতা করবেন না এবং যত মই টানতে পারবেন ক্ষতিকারক গ্যাসগুলো, অ্যামোনিয়া গ্যাসগুলো আউট হয়ে যাবে এবং আপনি পুকুরের জন্য, মাছের জন্য খুব উপকারী হবে আর কি। রেনু ছাড়া তিরিশ মিনিট পূর্বে আপনার স্যালাইন এবং এনার্জি সি এবং আপনার এনজাইম একত্রে পুকুরে মিশিয়ে ছিটিয়ে দিতে হবে আর কি। শতকে পাঁচ ছয়টা করে আপনার অক্সিজেন পুকুরে সর্বত্র ছিটিয়ে নিতে হবে। আবহাওয়ার উপর ডিপেন্ড করে এটা কম বেশি হতে পারে। আপনি নর্মাল আবহাওয়া থাকলে পাঁচ ছয়টা শতকে দিয়ে দিবেন। আজকে মূলত আমার পুকুরে রেনু ছাড়া হবে। আমি হ্যাচারিতে চলে এসেছি। আবহাওয়া একটু গরম থাকার কারণে আমি সন্ধ্যার পর আমি রেনুটা ছাড়বো আর কি। তো এই যে হ্যাচারি ভাইরা বোতল থেকে সেই রেনুগুলো নামাচ্ছিল আমার জন্য। তো এখানে বস্তা প্যাকেটিং করা আছে, এই বস্তাতে এখন ডিম দিবে তারা এবং রেনুগুলো দিয়ে দিচ্ছে। এবং একজন এই রেনু দেওয়ার পর অক্সিজেন দিয়ে সুন্দর করে প্যাকেট করে আমার পুকুরে পাঠানো হবে আর কি। তো বন্ধুরা দেখেন, আমি আমাকে যে পরিমাণ রেনু দিয়েছে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি এবং আমার পছন্দ হয়েছে আর কি। আপনারা এইভাবে দেখে নেবেন এবং রেনুটা যেন পর্যাপ্ত আপনার ব্যাগের মধ্যে থাকে আর কি। আমি আপনারা জানেন মূলত পাবদা মাছের রেনু আমি আমার পুকুরে ছাড়তেছি। তো আসলে এই যে দেখেন সুস্থ সবল রেনু, আমার রেনুগুলো দেখেন অনেক সুন্দর। তো এখন এই যে গাড়িতে লোড দেওয়া হচ্ছে, এই মাছগুলো আমার পুকুরে চলে যাবে আর কি। তো বন্ধুরা পুকুরে চলে আসছে আমার মাছগুলো, আমি এখন ছাড়বো ধীরে ধীরে। আপনি আমি একটা কথা বলি, অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই রেনু চাষটা কিন্তু অধিক লাভজনক, কিন্তু অবশ্যই কিন্তু কিন্তু ঝুঁকিপূর্ণ।
আপনাকে একটা ছোটোখাটো ঝুঁকি নিতে হবে। আপনি দেখবেন যে আমি যে ঝুঁকি নিয়েছি, যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছি, আমার যদি ইনকাম হয় তাহলে কিন্তু আমার দুই তিন লক্ষ টাকাও ইনকাম হতে পারে। আবার যদি না হয়, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আমার হয়তো পুরো পঞ্চাশ হাজার টাকা লস হতে পারে। তো এই ঝুঁকি নিয়ে আপনাকে রেনু চাষটা করতে হবে। তবে যাদের অল্প পুঁজি, তারা আপনি এই অল্প টাকা দিয়ে আপনি ছোট ছোট পুকুরে আপনি এই রেনু চাষ শুরু করতে পারেন, আপনি এখান থেকে ভালো লাভবান হতে পারবেন আর কি। তো দেখেন এই যে আমার ব্যাগগুলোতে রেনু আছে, এগুলো পুকুরে নামানো হচ্ছে। এই যে প্রথমে পুকুরে ব্যাগগুলো, পলিথিনগুলো বের করে আপনার প্যাকেটগুলো ভেসে দেওয়া হচ্ছে আর কি। এগুলো ধীরে ধীরে আমি প্রসেস করে খুলবো, খোলার পর আমি ধীরে ধীরে আমার পুকুরে এই রেনুগুলো ছাড়বো। তো আমার ছোট ভাই ব্রাদাররা যারা আছে তারা আমাকে হেল্প করতেছে আমার কাজে। আমি যে ব্যাগ খুলতেছি, খুলে আমার রেনুগুলো মধ্যে আমি এই যে পুকুরে কিছু পানি দিব, দিয়ে কিছুক্ষণ রেখে দিব, যেন আমার পুকুরের পানি এবং যে পানিতে নিয়ে এসছে এই পানির সাথে অ্যাডজাস্ট হয় আর কি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেনু চাষ করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে আপনি কখনো এই বিজনেসে মানে এই রেনু উৎপাদনে আসতে পারবেন না আর কি। তো আপনারা দোয়া করবেন, আজকে আমি রেনু আমার পুকুরে দিচ্ছি, আমার এখানে যেন অনেক ভালো উৎপাদন হয়। আমি আপনাদের উৎপাদনের ভিডিওটা দেখাবো আর কি। তো আজকে এই যে রেনু ছাড়ার শুরু থেকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করেছি। আসলে মাছ চাষে হয় কি, এক একজন এক এক রকম করে তার সিস্টেমগুলো বা পদ্ধতিগুলো অবলম্বন করে, এক একজন ফিশারিজ এক এক রকমভাবে মানে এই পরামর্শগুলো দিয়ে থাকে। তো আমি আমার মতো করে আমি মূলত এই বিজ্ঞানসম্মতভাবে চেষ্টা করেছি, যেভাবে আমি করি এবং এর আগে ফল পেয়েছি সেভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হতে পারে, আপনারা এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি পরামর্শ থাকে এবং পরামর্শও দেবেন আমাকে। আর এইভাবে যদি আপনারা আমার বিশ্বাস যদি পর্যায়ক্রমে ধাপে ধাপে এই কাজগুলো করে নিয়ে আপনি সুন্দর করে মই দিয়ে পানির প্ল্যাঙ্কটন তৈরি করে সুন্দর করে আপনি এই রেণুগুলো পুকুরে ছাড়তে পারেন এবং সুন্দর যত্ন নিতে পারেন, আমি হরফ করে বলতে পারি যে আপনি অবশ্যই ভালো একটা উৎপাদন পাবেন এবং সফল হতে পারবেন আর কি। তো সম্মানিত দর্শক, আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।